আজ জন্মাষ্টমী, এমন শুভ দিনে রায়বাড়িতে আসছে নতুন অতিথি। অনিতা দেবীর একমাত্র পুত্রবধূ সৌমি আলো দেখাবে তার গর্ভজাত সন্তানকে। ডাক্তারবাবু বিকেল সাড়ে পাঁচটায় সিজার করবেন। সপ্তাহখানেক আগে ডাক্তারের কাছে চেক আপে নিয়ে গেছিলেন সৌমিলিকে। ডাক্তারবাবু ইউএসজি রিপোর্ট দেখে বললেন, সামনের সপ্তাহে সিজার করতে হবে। অনিতা দেবী কথাটা শুনেই বলেছিলেন, ডাক্তারবাবু আপনি যখন সিজারের কথা বলছেন তাহলে ওই জন্মাষ্টমীর দিন যদি সিজারটা করেন, আপনারা ওই দিন চাইলে ওই দিনই হবে, কিন্তু সামনের সপ্তাহেই করতে হবে। আগে থেকেই ওটিটা বুক করে রাখতে হয়েছিল, কারণ অনেকেই চায় এই শুভ দিনে সন্তান জন্মগ্রহণ করুক, বিশেষত যারা সিজার করতে চান, তখন ওটি ফাঁকা না থাকলে সমস্যায় পড়তে হয়। সে যাই হোক, সকাল থেকেই বাড়িতে আজ খুব খুশির মেজাজ। অনিতা দেবী আজ অনেক কাজ। আজ বাড়িতে গোপাল পুজো, বেশ ঘটা করেই পুজোটা হয়। আগের দিন থেকেই চলেছে তার তোড়জোড়। অনিতা দেবীর বাড়িতে এই গোপাল পুজো হয়ে আসছে প্রায় তিরিশ বছর ধরে। অনিতা দেবী তখন দুই মেয়ে। অনিতা দেবীর শাশুড়ি বলেছিলেন, বাড়িতে একটা ছেলে না থাকলে হয়, পরপর দুটো মেয়ে, বাড়িতে গোপাল পুজো করা দরকার। সেই বছর অনিতা দেবীর শাশুড়ি ঘটা করে গোপাল পুজো করেছিলেন এবং সেই সঙ্গে মানত করলেন, যদি ছেলে হয় তাহলে বাড়িতে প্রতি বছর গোপাল পুজো করে যাবেন। এমন কথা শুনে অনিতা দেবী একটু ভয়ই পেয়েছিলেন, যদি পুত্র সন্তানের জন্ম না হয় তাহলে শাশুড়ির আক্রোশ থেকে রক্ষা পাবেন না। মেয়ে হওয়ার জন্য অনেক আক্ষেপ ছিল না অনিতা দেবীর। শাশুড়ি মানত বিফলে যায়নি। অনিতা দেবীর ছেলে হলো। পরে অবশ্য শাশুড়ি বলেছিলেন, দেখলে তো বৌমা, তুমি এসবের মানতে চাও না, আমার কথাটা ঠিক হলো তো? গোপাল পুজো কোনোদিন যেন বন্ধ না হয় এই বাড়িতে। সেই থেকেই চলে আসছে এই বাড়িতে গোপাল পুজো। শাশুড়ি মায়ের এই কথাগুলো পেছনে কতটা যুক্তি ছিল সেটা নিয়ে কখনো মাথা ঘামায়নি অনিতা দেবী। উনি ওনার বিশ্বাস নিয়েই চলেছেন, আর সেই বিশ্বাসে কখনো আঘাতও করেননি অনিতা দেবী। সে যাই হোক, এদিকে বাড়িতে গোপাল পুজো চলছে। অনিতা দেবী পুজোর কাজে ব্যস্ত থাকলেও মনে পড়ে আছে ওদিকের কথা। যতক্ষণ না খবর পাচ্ছে ততক্ষণে যেন শান্তি নেই। বাড়িতে তখন অনেক লোকজন, গোপাল পুজোর উপলক্ষে পাড়ার কয়েকজন নিমন্ত্রিত আছেন বাড়িতে। পুজো শেষ হয়েছে সবে, অমনি নার্সিংহোম থেকে ছেলের ফোন। কল রিসিভ করতেই ছেলের কথাগুলো শুনে অনিতা দেবী হেসে হেসে বললেন, আমি খুব খুশি, খুব টেনশনে ছিলাম রে বাবা, ভাবছিলাম কখন তুই ফোন করবি। খবরটা পেয়ে মনটা স্থির হলো। কি যে আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। সবাই তখন অনিতা দেবীর মুখের দিকে তাকিয়ে, অনিতা দেবী মুখ তখন চওড়া হাসি। একজন প্রতিবেশিনী বলে উঠলেন, গোপাল পুজোর দিনই বাড়িতে আর একটা গোপাল এলো। তোমার গোপাল পুজোটা আজ সার্থক হলো দিদি। তোমার হাসি মুখ দেখেই বুঝে গেছি যে ছেলে হয়েছে। গোপাল পুজো করাটা সত্যি সার্থক হয়েছে, তবে ছেলে হয়নি গো, মেয়ে হয়েছে। কথাটা শুনে সবাই চুপ। অনিতা দেবী ওই প্রতিবেশিনীকে হাসতে হাসতে বললেন, জানো সীমাদি, আমি খুব খুশি হয়েছি। আজকের দিনটা শুধু কৃষ্ণের জন্মদিন নয় গো, আজ যে যোগমায়ারও জন্মদিন। এমন ভালো একটা দিনে আমার বাড়িতে নতুন অতিথির আগমন ঘটলো, এটা কি কম আনন্দের কথা? তার থেকেও বড় কথা হলো আজকের দিনে আমার ছেলে ও বৌমা বাবা মা হিসেবে নতুন করে জন্ম নিল। তবে একটা ব্যাপার দেখো, ভালো লাগলো অনিতাদি, আজকে এমন দিনে সিজার করাতে যাবে, ওটি বুক করলেন, তারা অনেকেই চায় যে ছেলে হোক, তুমি দেখলাম খুব খুশি মেয়ে হয়েছে বলেই। আমি একা খুশি হইনি গো, আমার ছেলেও খুব খুশি। ফোন করে ও যখন খবরটা দিল তখন ও যে কতটা খুশি হয়েছে বোঝাতে পারবো না। তা না হলে বলে আমার রাজনন্দিনীর জন্য যে নামটা ঠিক করে রেখেছো ওই নামটাই আমার পছন্দ। আসলে আমি আগে থেকেই ঠিক করে রেখেছি, ওর নাম হবে আরাধ্যা। একটা কথা কি জানো তো, সৃষ্টি থেকেই স্রষ্টা বড় করে দেখতে হয়, তাকে সম্মান জানাতে হয়। শুধু গোপাল চাইলে হবে, সঙ্গে দেবকীকেও চাই। গোপালকে গর্ভে ধারণ করবে কে যদি মাতৃ আরাধনার আয়োজন না করি? ভগবানের কাছে এইটুকুই প্রার্থনা ছিল যে ছেলে হোক আর মেয়েই হোক, যেন সুস্থ স্বাভাবিক হয়। আজকে আমার এই আরাধনা বাবা গোপাল নিজের কানে শুনেছিলেন, তাই তো আমার কথা রেখেই আরাধ্যাকে আমার বাড়িতে আজ পাঠিয়েছেন। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে সুষমা।